অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তের ভক্ত, তারা শক্ত হলে, আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে, আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফোঁস করে দেখার চেষ্টা করবে। মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না, মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না। ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে আমরা তাদেরকেও সহযোগিতা নেব। তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না, আমরা আমরা অধিকার চাইতে যাব। পুলিশ অধিকার না দিলে, পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে। পুলিশ মানেই কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নয়, পুলিশ মানে তিনি আইনের ঊর্ধ্বে নয়। আর পুলিশের বন্দুকও কিন্তু শেষ কথা বলে না। বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারে। তাই ভাঙড় একটি মুসলিম অধ্যুষিত এলাকা, আপনারাও কিন্তু বিজেপি এবং আরএসএস এর টার্গেটে থাকবেন। কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে, যারা খাকি পোশাক পরে, কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে। তারা যদি ন্যায় বিচারক হয়, তারা যদি সুপরামর্শ দেয়, তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে, তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে। অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে, পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে, বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে। তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে। কিন্তু জেনে রাখবেন, আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে। আমরা অন্যদের পাতা ফাঁদে মুসলমানরা পা দেবে না। অন্যেরা যে ফাঁদ পাতবে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার জন্যে, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্যে, আমি অনুরোধ করব মুসলমানরা সেই পাতা ফাঁদে পা দেবে না। আমাদের All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাওলানা ফজলুর রহিম মোজাদ্দেদি সাহেব, তিনি সমগ্র ভারতবর্ষের বিশেষ করে মুসলিম নওজোয়ান যুব সমাজের কাছে তিনি একটা মেসেজ দিয়ে বলেছেন যে আপনারা অনুগ্রহ করে কোনোভাবেই যেন আপনারা আইন হাতে তুলে নেবেন না এবং শান্তি সৌহার্দ্য যাতে বজায় থাকে সেজন্য আপনাদের চেষ্টা করতে হবে। ভাই আমার, আপনারা জানেন যে আজকে কালা কানুন তৈরি হয়েছে, এর বিরুদ্ধে All India Muslim Personal Law Board আন্দোলন করছে। এই আন্দোলন চলবে। আগামী কাল আমরা কলকাতায় যারা ইন্টেলেকচুয়াল, আমরা জানি অনেক হিন্দু ভাইও এই জ্যামে পড়ে আছেন, তাদের কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয়। আমরা জানি যে হিন্দু ভাইরা আমাদের শত্রু নয়, হিন্দু ভাইরা মুসলমানদের শত্রু নয়। মুসলমানদের ঘোষিত শত্রু হচ্ছে বিজেপি, মুসলমানদের ঘোষিত শত্রু আরএসএস। হিন্দু ভাইরা আমাদের বন্ধু, তারা সহ আমাদের সহ নাগরিক, তারা সমস্যায় পড়লে আমরা যাব, আমরা সমস্যায় পড়লে তাদের আসতে হবে। তারা ক্ষুধার্ত হলে আমরা খাদ্য দেব, তারা তাদের রক্তের প্রয়োজন হলে, অসুস্থ হলে মুসলমানরা হিন্দু ভাইদের জন্য রক্ত দেবে, হিন্দু মুসলমান ভাই অসুস্থ হলে হিন্দু ভাইরা রক্ত দেবে। আমরা যখন রক্ত কিনতে যাই জিজ্ঞাসা করি না ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের কাছে যেই রক্তটা হিন্দুর রক্ত না মুসলমান রক্ত। কেন? আমরা এক আদমের সন্তান, আমাদের সকলের শরীরে এক রক্ত, হিন্দু আর মুসলমানের শরীরে আলাদা রক্ত নয়। ফলে বিজেপি আমাদের ভাগ করতে পারে, আরএসএস আমাদের সম্পর্কের মধ্যে দেওয়ার তুলতে পারে, কিন্তু আমরা হিন্দু আর মুসলমান এক আদমের সন্তান। আমরা বিগত দিনে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব ছিল, আমরা চেষ্টা করব বিজেপি আর আরএসএস আমাদের ভুল বুঝিয়ে যাতে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে না পারে। এটা আপনাদের সকলের কাছে আমাদের করজোরে নিবেদন। All India Muslim Personal Law Board গত চার তারিখে, আমি যেহেতু বোর্ডের মেম্বার, আমাদেরকে চিঠি দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে সমগ্র ভারতের সাধারণ মানুষের কাছে এই আবেদন রাখার জন্য তারা বলেছেন। আমি অনুরোধ করব, বিশেষ করে বিজেপি এবং আরএসএস মুসলিম এলাকাগুলোকে তারা টার্গেট করেছে, মুর্শিদাবাদ টার্গেট করেছে, কেননা সেখানে প্রায় সত্তর শতাংশ মুসলমান। মালদা জেলা তারা টার্গেট করেছে, কেননা সেখানে পঞ্চান্ন শতাংশ মুসলমান। উত্তর দিনাজপুর জেলা বিজেপি আরএসএস টার্গেট করেছে, কেননা উত্তর দিনাজপুর জেলাও পঞ্চান্ন শতাংশ মুসলমান বাস করে। কেন?
ওখানে তারা সাম্প্রদায়িক হাঙ্গামা তৈরি করতে চাইছে। তাই ভাঙড় একটি মুসলিম অধ্যুষিত এলাকা, আপনারাও কিন্তু বিজেপি এবং আরএসএস এর টার্গেটে থাকবেন। যখন কোনো সমস্যা হবে, আমাদের নাম্বার প্রত্যেকটা গ্রামের ইমাম সাহেবের কাছে আছে। এই আমাদের মধ্যে অ্যাডভোকেট শামীম সাহেব আছেন, তার হাইকোর্টে বেশ সুনামের সঙ্গে তিনি লড়াই করেন, প্র্যাকটিস করেন। তাদের কাছেও আপনারা ফোন করুন যে এখানে বিজেপি একটা ফাঁদ পেতে গিয়েছে, এই ফাঁদের মোকাবেলা আমরা কিভাবে করব। আমরা মনে করি মুসলমান কখনো সহজে আইন অমান্য করতে চায় না, মুসলমান কখনো আইন হাতে তুলে নেয় না। ফলে এলাকায় যে পুলিশ এবং প্রশাসন থাকবে, আমরা তাদেরকেও সহযোগিতা নেব। অনেক সময় আমরা দেখেছি পুলিশরা শক্তের ভক্ত, তারা শক্ত হলে, আপনি শক্ত হলে তারা আপনার গোলামি করবে, আর আপনি যদি নরম হন পুলিশ আপনার বিরুদ্ধে ফোঁস করে দেখার চেষ্টা করবে। কিন্তু আমরা জানি যারা পুলিশি পোশাক পরে, যারা খাকি পোশাক পরে, কিন্তু কলকাতা পুলিশের যারা সাদা পোশাক পরে, তাদের প্রতি আমাদের ভরসা রাখতে হবে। তারা যদি ন্যায় বিচারক হয়, তারা যদি সুপরামর্শ দেয়, তারা যদি প্রকৃত অপরাধীকে খুঁজে বার করে, তাহলে আমরা তাদের সহযোগিতা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব অপরাধীদের বিরুদ্ধে। অনেকেই টুপি পরে মুসলমান নয় মসজিদে ঢুকে যাচ্ছে, পাঞ্জাবি পরে মুসলিম গ্রামে ঢুকে যাচ্ছে, বোরখা পরে মুসলিম এলাকায় প্রবেশ করছে। তারা কিন্তু দাঙ্গা বাঁধানোর জন্য ফাঁদ পেতে নিয়ে তৈরি করে আরএসএস এবং বিজেপির দূত হিসাবে তারা কাজ করার চেষ্টা করছে। কিন্তু জেনে রাখবেন, আমাদেরকে আইনকে কাজে লাগিয়ে ওদের বিরুদ্ধে যত রকম কঠিন আইনি ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থা করতে হবে। যদি এক্ষেত্রে পুলিশ নিরপেক্ষ ব্যবস্থা না গ্রহণ করে, তাহলে পুলিশের বিরুদ্ধেও আমাদের তখন শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। জেনে রাখবেন, পুলিশ মানেই কিন্তু তিনি আইনের ঊর্ধ্বে নয়, পুলিশ মানে তিনি আইনের ঊর্ধ্বে নয়। আর পুলিশের বন্দুকও কিন্তু শেষ কথা বলে না। বাংলাদেশে পুলিশ আর মিলিটারির রাইফেল কিন্তু শেখ হাসিনাকে বাঁচাতে পারেনি। সেটা আমাদের বিষয় নয়, সেটা আমাদের বিষয় নয়। কিন্তু আপনারা জানেন, আমি সাধারণ মানুষ হিসাবে এই দেশের আইন যেমন মানতে বাধ্য, একজন খাকি পোশাকধারী কিংবা সাদা পোশাকধারী পুলিশ, তিনিও কিন্তু দেশের আইন একইভাবে মানতে বাধ্য। ফলে আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেব, তার মানে এই নয় পুলিশ প্রশাসনের সহযোগিতার ভিক্ষা চাইতে যাব না। আমরা আমরা অধিকার চাইতে যাব। পুলিশ অধিকার না দিলে, পুলিশ অপরাধীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিলে, তারপরে কিন্তু সাধারণ মানুষের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব থাকবে। আর শামীম সাহেবদের মানুষ তখন কিন্তু কলকাতা হাইকোর্টে গিয়ে আপনাদের হয়ে তিনিও সওয়াল করবেন। আমাদেরও ইস্যুটা দিল্লি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব, সে দায়িত্ব ইনশাল্লাহ আমরা পালন করব। আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। লড়াই কি আজকের শেষ হয়ে যাবে এই সমাবেশের মধ্য দিয়ে? যতদিন যতক্ষণ পর্যন্ত লড়াই হবে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে। আর আপনারা জানেন, আমার এক ভাই বলছিলেন ইউনিফর্ম সিভিল কোড, ভারতবর্ষের আইনে ইউনিফর্ম সিভিল কোড কার্যকরী করার কোনো জায়গা নেই। ল কমিশনকে বলা হয়েছিল সারা দেশের মানুষের মতামত নিন যে হিন্দু মুসলমান সব একই নিয়মে তারা ধর্ম পালন করবে কিনা, তারা বিবাহ করবে কিনা, তাদের সম্পত্তি বন্টন হবে কিনা। ল কমিশন অফ ইন্ডিয়া সারা ভারতবর্ষ জুড়ে তারা সমীক্ষা করেছেন, দেখেছেন পশ্চিম বাংলার হিন্দু ভাইরা যে নিয়মে ধর্ম পালন করেন, উড়িষ্যার হিন্দু ভাইরা অন্য নিয়মে ধর্ম পালন করেন, মিজোরামের হিন্দু ভাইদের নিয়ম আলাদা, মুসলমানদের গোটা পৃথিবীতে একই নিয়মে তারা ধর্ম পালন করে। এটাই হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব। কিন্তু আপনারা জেনে রাখবেন যে মুসলমানরা যেমন তারা অন্য কিছু মানতে বাধ্য নয়, তেমন হিন্দু ভাইরাও কিন্তু একটা নিয়মে গোটা দেশের হিন্দু ভাইরা একটা নিয়মের উপরে চলতে পারেন না। তারপরেও ল কমিশনের সুপারিশকে অগ্রাহ্য করে, পার্লামেন্টের এবং সংবিধানের নিয়মকে অগ্রাহ্য করে উত্তরাখণ্ড বিধানসভা একটি আইন, একটি বিল নিয়ে এসে তারা সেখানে ইউনিফর্ম সিভিল কোড চালু করেছে। আর একইভাবে ওই যে খুনিদের রাজ্য গুজরাট, ওখানেও তারা ইউনিফর্ম সিভিল কোড পিছনের দরজা দিয়ে পাশ করানোর জন্যে তারা একইভাবে চেষ্টা করছে। তার বিরুদ্ধেও কিন্তু আমাদের লড়াই হবে। আমাদের লড়াই হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো মন্দিরের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো শ্মশানের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই ভারতবর্ষের হিন্দু ভাইরা মন্দির শ্মশানের জন্য যে নিয়ম, যে অধিকার, যে সুবিধা পায়, একই নিয়ম মুসলমানদের কবরস্থানের জন্যে, একই নিয়ম মুসলমানদের মসজিদের জন্যে, একই নিয়মে চলবে। তুমি বলবে যে এক দেশ এক আইন, অথচ তুমি মুসলমানদেরকে সাইজ করার জন্যে, জব্দ করার জন্য চেষ্টা করবে। যাই হোক, ভারতবর্ষে এখনো পঁচিশ কোটি মুসলমান আছে। আমি জানি, আপনারাও জানেন, আরবে যত মুসলমান বাস করে, ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে। একমাত্র মিশরে যত মুসলমান বাস করে, ভারতবর্ষে তার থেকে বেশি মুসলমান বাস করে। পৃথিবীর যত মুসলমান রাষ্ট্র আছে, সমস্ত রাষ্ট্রে যত মুসলমান বাস করে, তার থেকে কিন্তু ভারতবর্ষে বেশি মুসলমান বাস করে। ব্যতিক্রম একমাত্র ইন্দোনেশিয়া। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায়, তারপরে দ্বিতীয় স্থান হচ্ছে ভারতবর্ষ। সেই ভারতবর্ষে মুসলমানরা সংখ্যা লঘু, তার মানে এই নয় যে সংখ্যাটা কম। এইভাবে বলে যেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, আপনারা সংখ্যাটা কম ভাববেন না। যেদিন রাস্তায় নামবে আমরা গাড়ি ভাঙচুর করব না, কিন্তু রাস্তায় নামলে স্বাভাবিকভাবেই রাস্তা বন্ধ হয়ে যাবে। আজকে কটা মানুষ ঘটকপুকুরে নেমেছে, বাসন্তী হাইওয়ে আমরা বন্ধ না করতে চাইলেও কিন্তু বন্ধ হয়ে গেছে। ফলে লড়াই কিন্তু যদি করতে চান তাহলে লড়াই করতে আসবেন, লড়াইয়ের মতো লড়াই হবে। আপনি যেহেতু ভাবছেন যে পার্লামেন্টে বসে আইন করে মুসলমানদের উপরে চাপিয়ে দেব আর মুসলমানরা মাথা নত করে মেনে নেবে, এ জাতি কিন্তু মাথা নত করে মেনে নেওয়া জাতি নয়। আমার আগে আমার ভাই মুস্তাফিজুর রহমান বলছিলেন, এ জাতি কিন্তু খালি হাতে নেকড়ে বাঘও ধরতে পারে। আর আপনি, আপনার তো শুনেছি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, কিন্তু যখন চীনের বর্ডারের আশেপাশে যান তখন সোয়েটার গায়ে দিয়েও আপনার ছাতি ছাব্বিশ ইঞ্চি থাকে না, চুপসে যায়। ফলে আপনি মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে আসবেন না। দেশে কিন্তু মন্দির মসজিদের সমস্যা হোক এটা আমরা চাই না। আমরা চাই আমাদের দেশে হিন্দু মুসলমান সবাই যুবকরা চাকরি পাক, সবার বিকাশ হোক, উন্নয়ন হোক, দেশের সমৃদ্ধি হোক, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আজকে বাড়ুক, সুদৃঢ় হোক। আর আপনি যদি মনে করেন ওই কিছু কিছু আছে কিছু কিছু এলাকায় বেচারারা খুব অনেক পয়সার মালিক, অনেক পয়সার মালিক, কিন্তু একটা ব্যবসাই জানে, অন্য ব্যবসা যদি তাকে করতে দেন তাহলে সে খালি হাতে ফিরে যায়, তার একটা পয়সা লাভ হয় না। তা বলে তুমি কিসের ব্যবসা জানো? বলে শুধু চুল্লুর ব্যবসাটা জানি, আর অন্য কিছু ব্যবসা জানি না। তা দু লক্ষ বেকারের চাকরি, এটা নরেন্দ্র মোদী জানে না। দেশের উন্নয়নের বিকাশ, এটা নরেন্দ্র মোদী জানে না। দেশের মানুষের পনেরো লক্ষ করে টাকার প্রতিশ্রুতি, এটা নরেন্দ্র মোদী জানে না। কালো টাকা বিদেশ থেকে ফিরিয়ে আনা, এর কৌশল নরেন্দ্র মোদী জানে না। একটাই জানে, হিন্দু আর মুসলমানদের মধ্যে ভাগাভাগি করে দিল্লির মসনদে বসে থাকতে। কিন্তু যেদিন হিন্দু ভাইদের পেটে টান পড়বে, সেদিন হিন্দু ভাইরাই কিন্তু নরেন্দ্র মোদীকে দিল্লির মসনদ থেকে টেনে দিল্লির রাস্তায় নেমে এসে হাফ প্যান্ট পরিয়ে ওকে কিন্তু গুজরাতে পাঠিয়ে দেবে। সেদিন আমরা হাততালি দেব, আমরা কিন্তু সেদিন স্টেডিয়ামে বসে এই খেলাটা দেখব। জেনে রাখবেন, সেই দিন দূরে নয় যেদিন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। সেই দেশ কিন্তু সেই দিন নরেন্দ্র মোদীদের বেশি দেরি নয়। সবর আর ধৈর্যের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে, অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে প্রয়োজনে এই আন্দোলন ইনশাল্লাহ জয় হবে। এটা আমাদের ইমানের পরীক্ষা। ইনশাল্লাহ ইমানের পরীক্ষায় আমরা জয়ী হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আল্লাহ।